নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে কিছু ইয়াররিংসের ডিজাইন শেয়ার করব, যেগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে। তো দেখো, যেই ডিজাইনটা আমি প্রথমে দেখাচ্ছি এটা রয়েছে 1 গ্রাম 340 মিলিগ্রামের উপরে। এখন যা গোল্ড রেটের প্রাইস, তো আমরা গিফট হিসাবে বা নিজেরাও ডেইলি ইউজ করার জন্য বা রাফ ইউজ করার জন্য এরকম ধরনের ইয়াররিংস কিন্তু বানিয়ে নিতেই পারি। তো চলো তারপরে নেক্সট ডিজাইনটা দেখায়। তো এটা দেখেছো, প্রথমে এটা গেছে নিমকির উপরে, তারপরে ডলফিন মাছের উপরে রয়েছে, আর মাছের মাঝখানে ফুল রয়েছে। তারপরেটাও দেখো একটা কেমন পানের উপরে, তারপরে স্টারের উপরে গেছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে, 1 গ্রাম, 1 গ্রামের কমেও রয়েছে, 1 গ্রামের উপরেও রয়েছে। তো 1.5 গ্রামের মধ্যে আমি যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা কিন্তু 1.5 গ্রামের মধ্যে। তো চলো তারপরের ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এটা তো তোমাদেরকে আগেও দেখালাম। আর এই ডিজাইনটা দেখেছো কতটা সুন্দর, একদমই হালকার উপরে। এগুলো আমরা মেনলি গিফট পারপাস হিসাবে দিতে পারি, যেহেতু এখন সোনার দাম খুবই বেশি। তো এই ডিজাইনটা রয়েছে 1 গ্রাম 340 মিলিগ্রামের মধ্যে। তো প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, তোমরা দেখতেই পারছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়ে ভিজিট করতে পারো। আর আমি যেখান থেকে ভিডিও করছি এটা হচ্ছে শিমুরালী দাসগিনি হাউস, শিমুরালী স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো চলো তারপরে ডিজাইনটা দেখো, ছোট্ট ফুলের উপরে গেছে, তারপরে পানের মধ্যে একটা ছোট্ট পান, তারপরে পাতা, তারপরে এটা দেখো 1 গ্রাম 280 মিলিগ্রাম। তো প্রত্যেকটা ডিজাইন আমি তোমাদেরকে খুব ক্লোজভাবে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি মানে বুঝতে পারো বা কোনো ডিজাইন পছন্দ হয় তো বললাম যে স্ক্রিনশট মেরে রাখতে পারো। তাছাড়াও যদি কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে হেল্প করব। তো তারপরে ডিজাইনটা দেখো 1 গ্রাম 490 মিলিগ্রামের মধ্যে রয়েছে। তো এরপরে আমি যেই ডিজাইনগুলো দেখাবো সেগুলোও কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে, এগুলো কিন্তু আরও কম ওয়েটের মধ্যে রয়েছে, 400 মিলিগ্রাম, 600 মিলিগ্রাম, 800 মিলিগ্রামের মধ্যে। আর এবার যেই ডিজাইনগুলো দেখাচ্ছি আমি এগুলো দেখাচ্ছি কিন্তু কালীগঞ্জ বাজার প্রমীলা রয় জুয়েলার্স দীপ্তি স্টুডিওর ঠিক সামনে। তো আমি এই প্রমীলা রয় জুয়েলার্সে অনেক রকম গোল্ড জুয়েলারি কালেকশান আমার এই চ্যানেলে শেয়ার করে রেখেছি, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা দেখে নিতে পারো। আর পছন্দ হলে স্ক্রিনশট মেরে রেখে দাদার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো এবার ডিজাইনগুলো এক এক করে তোমাদেরকে দেখাই। তো দেখতেই তো পারছো এই ডিজাইনটার মাঝখানে দেখেছো একটা মিনাকারির কাজ রয়েছে, আর মিনাকারির কাজগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর এই ডিজাইনটাও দেখো ছোট্ট পাতার উপরে, তারপরে আবার ছোট্ট কেমন পান টাইপের গেছে একটা চেন, খুবই সুন্দর, তোমরা তো দেখতে পাচ্ছ। আর দামগুলো আমি ঠিক বলতে পারবো না, কারণ এখন তো সোনার দাম ওঠানামা করে, কখনো সোনার দাম তো বেড়েই চলেছে, তো সেই অনুযায়ী তোমরা, আমি তো ওয়েট বলেই দিচ্ছি, তো সেই অনুযায়ী তোমরা বুঝে নিও। তো এই ডিজাইনটাও দেখেছো, মাঝখানে কেমন একটা মিনাকারির কাজ গেছে আর নিচে দুটো চেনের উপর গেছে। এটা একটা চেনের উপর গেছে, আগেটা দুটো চেনের উপর গেছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা মনে করছো যে ছোট্ট ইয়াররিংস বানাতে চাও, তাহলে তোমরা আমার এই ডিজাইনগুলো থেকে স্ক্রিনশট মেরে রেখে তোমাদের পছন্দ মতো গোল্ড শপে গিয়ে ভিজিট করতে পারো। তো চলো তারপরে ডিজাইনটাও দেখিয়ে দিই। এটাও রয়েছে কেমন ছোট্ট ফুলের ওপরে, তারপর নিচে একটা পাতা। তারপরে ডিজাইনটাও খুবই সুন্দর, কেমন দুই দিকে একটা সরু, দুই দিকে সরু তারের উপর গেছে, নিচে একটা পাতার উপর। তো চলো আজকে বেশি বড় করব না। আমি আমার চ্যানেলে আগেও আমি ইয়াররিংসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করেছি, তো এই দুটো ইয়াররিংসের ডিজাইন একই সাথে ভাবলাম শেয়ার করা হয়নি, তো ভাবলাম আগে যখন আমি তোমাদের সাথে ইয়াররিংসের ডিজাইনগুলো শেয়ার করেছিলাম তখন খুবই ছোট 2-3 মিনিটের ভিডিও ছিল, তো এটা ভাবলাম একটু 4.5 মিনিটের কাছাকাছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দুটো ইয়াররিংসের ডিজাইনই একসাথে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে ডিজাইনটাও তোমরা গিফট হিসাবে দিতে পারো, ছোট্ট নিচে একটা পাতা গেছে দেখতেই পাচ্ছ। তো তারপরে ডিজাইনটা ফুলের উপর। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ডিজাইনগুলো কেমন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।